হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দিনটা হচ্ছে 31শে ডিসেম্বর, বাজে এখন সকাল 11টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা শুরু করার 10 মিনিট আগেও জানতাম না যে ব্লগটা আদৌ শুরু করতে পারবো কি না, কারণ হঠাৎ করে হাজব্যান্ডের শরীরটা ভীষণ খারাপ করেছে। মানে সকালবেলা উঠেছে, দিব্যি ভালো মানুষ, আমার সাথে গল্প টল্প করলো, অনেকক্ষণ সময় একসাথে কাটালাম। তারপরে আমি রান্নাবান্না করলাম, ও অফিস যাবে দেখে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করলাম। ও আমাকে বলল যে একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করো, তাড়াতাড়ি অফিস যাব, তাড়াতাড়ি যাতে ফিরতে পারি, কারণ 31 ডিসেম্বর সবারই একটু ফ্যামিলির সাথে টাইম কাটাতে ইচ্ছে করে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরতে পারবে। সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করলাম, যে ও খেয়ে অফিস বেরোবে, টিফিন নিয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট করে মানে খাবার টাবার বেড়ে দিয়েছি। সেই মুহূর্তে ও স্নান টান সেরে ঘরে এসে বলছে আমার শরীরটা না ভালো লাগছে না, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। তো দিব্যি ভালো মানুষ, সকাল থেকে তো কোনো প্রবলেম ছিল না, হঠাৎ করে মাথার যন্ত্রণা করছে কেন? তো ওর মাঝে মধ্যে গ্যাস ফর্ম করলে করে সেটা হয়, তো ও সেটাই ভেবেছে যে গ্যাস ফর্ম করেছে। তো বললো আমি কিছুক্ষণ শুয়ে নিই, একটুখানি বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব। তো বিশ্রাম নিয়েছে, আর আধ ঘন্টা মতো বিশ্রাম নিয়েছে। তো আমি ডাকার আগেই দেখছি উঠে গেছে। উঠে ও এসে মানে খেতে বসেছে। তো এক গরস ভাত মুখে নিতে না নিতেই পুরো একদম হড়হড় করে বমি হয়ে গেল। তো যাই হোক, তা বমি হওয়াতে শরীরটা একদম হালকা হয়েছে। তো সঙ্গে সঙ্গেই ডাক্তারের কাছে আর কি নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছিলো। তো বললো এই সময় তো কোনো ডাক্তার প্রথমত থাকবে না, আর 31 ডিসেম্বরে এমনিই কোনো ডাক্তার পাওয়া যাবে না। তার থেকে আমাদের এখানে ওষুধের যে দোকান আছে, তো ফার্মেসিতে গিয়ে একটা গ্যাসের আর কি ওষুধ ইনজেক্ট করা হলো, যাতে করে ইনস্ট্যান্ট কাজটা হয়। তো ওটা করার পরে অনেকটা শরীর ভালো হয় এবং ও বাড়ি ফিরে একটু মানে রিল্যাক্স হওয়ার পর আমি আর কি ব্লগটা শুরু করা স্টার্ট করেছি। নয়তো সকাল থেকে তাড়াহুড়ো চক্করে ব্লগটা শুরু করতে পারিনি। আর বেলায় ভেবেছিলাম ব্লগটা শুরু করব, তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, বাট এই পরিস্থিতির মধ্যে মন মেজাজ কি আর ভালো থাকে ব্লগ তৈরি করার মতন। তো ও যখন বাড়ি এসে বললো যে না শরীরটা অনেকটা ভালো লাগছে, তো তারপরে গিয়েই ব্লগটা শুরু করা স্টার্ট করলাম। তাই জন্যই মোটামুটি 11টা বেজে গেছে আমার ব্লগ শুরু করতে করতে।
কাজপ্রেমী মানুষেরা তো কাজ ছাড়া থাকতে পারে না। তোমার হাজব্যান্ড শরীরটা সুস্থ হওয়ার পরই বলছে সেকেন্ড হাফে অফিস চলে যাবে। তো আমার শাশুড়ি মাও বললেন যে না যেতে হবে না, আমিও অনেক বারণ করলাম। তো আমাদের সবার বারণ শুনে আর অফিস যায়নি, তো বাড়িতেই রয়েছে। তা আমি লেগে পড়লাম সংসারের কাজে। শুধু রান্নাটুকুই কমপ্লিট হয়েছিল, বাকি কোনো কাজকর্মই তো হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। শুধুমাত্র রান্না ছাড়া সংসারে তো বহু কাজ থাকে, তো সেই কাজগুলো আমি এক এক করে মাত্র 2 ঘন্টার সময় হাতে নিয়ে কীভাবে ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে ফেলবো, তো সেটাই শেয়ার করবো আজকের ব্লগে তোমাদের সাথে। ব্লগটা একটু ছোট হবে আজকের, তোমাদের সাথে ইন ডিটেলসে আজকে আর মানে বেশ বড় সড়ো যেরকম ব্লগ আমি বানাই সেরকম ব্লগ আজকে শেয়ার করা হবে না, কারণ বুঝতেই পারছো যতই শরীরটা সুস্থ বোধ করুক না কেন তবুও মনে হয় যে একটা দিন একটু রেস্ট পেলে পরে ভালো হয়, আর আমি পাশে থাকলে পরে হয়তো আর একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তবুও ঘুমাচ্ছিল, বলছে এসে পাশে বসো। আমি বললাম পাশে বসলে তো হবে না এখন, এখন রান্নাবান্না করেছি, মানে ঘর টরগুলো একদম আগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নিজেরই একটা কেমন অস্বস্তি হতে থাকে। আর তারপরে কি আমার পুজো দেওয়া বাকি রয়েছে, তো স্নান পুজো একটা বড় কাজ থাকে, যেহেতু গোপুসোনা রয়েছে ওকে সেবা দেওয়ার ব্যাপার থাকে, তো সেই জন্যই একটু ঝটপট করে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নেব, সেরে আর কি ফ্রি হয়ে ওর কাছে বসবো। সকালে চাটা খাওয়ারও টাইম পাইনি আজকে, কারণ যেটা তোমাদেরকে ব্লগের শুরুতেই বলছিলাম যে ও তাড়াতাড়ি যাবে দেখে আমি রান্নাটা আগে কমপ্লিট করেছি, তো চা খাওয়ার টাইমটা বের করতে পারিনি। তো সেই জন্য বেলাতেই একবারে একটুখানি বেশি করে দুধ দিয়ে কড়া করে দুধ চা করলাম, আর 4টে বিস্কিট দিয়ে ওই চাটাই ব্রেকফাস্ট করলাম। আর পৌষ মাসের অমাবস্যা ছিল সোমবার দিনকে, তো তোমরা জানোই এর আগে একবার ব্লগে আমি দেখিয়েছিলাম, বা তোমাদের হয়তো মনে থাকবে যে কিছুদিন আগে আমি অমাবস্যার পুজো দিতে গেছিলাম একটা কালী মন্দিরে। তো সেই কালী মন্দিরের দিকে না প্রতি অমাবস্যাতেই আর কি আমাদের ভোগ আনা হয়, তো বাবা এসে ভোগ দিয়ে গেছে, তো সবাই মিলে সেই ভোগটা একটু ভাগঝোগ করে খেয়েছি। তো সেই ভোগটা একটু ছিল, তো ওইটাই আর কি সকালে ব্রেকফাস্ট করেছি, আর চা বিস্কিট এই ব্রেকফাস্ট ছিল সকালের। সানডেতে একটুখানি বিশাল মেগামার্ট গেছিলাম, তো টুকটাক ঘরের বেশ কিছু জিনিস অর্গানাইজেশনের জন্য কিনেছি। আপকামিং ব্লগগুলো সুন্দর সুন্দর কিছু মানে ডেকোরেশন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, তো কী কী কিনেছি না কিনেছি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব ভেবেই আর কি মন মানসিকতা প্রিপেয়ার করেছিলাম। মানে ব্লগের তো এক একটা টপিক থাকে, তো ভেবেছিলাম সেই টপিকের ওপরেই আজকের ভিডিওটা বানাবো, বাট হয়ে গেল পুরোপুরিভাবে অন্যরকম। তো যখন যেরকম পরিস্থিতি তখন সেভাবে তো মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিচেনটাও ক্লিন করা হয়ে গেছে, আর কিচেনের কাউন্টার টপের সেট আপটাও একটুখানি চেঞ্জ করেছি। আমার একঘেয়ে কোনো কিছুই ভালো লাগে না, মানে বাড়িটাকেও পরিবর্তন করতে পারবো না, মানুষজনকেও তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু ঘরের জিনিসপত্রগুলোকে একটু পরিবর্তন করলে পরেই নতুনত্বর একটা ছোঁয়া আসে এবং সেটাই কিন্তু দেখবে বেশ কিছুদিনের জন্য ভালো লাগে। আর রান্নাঘরটা হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে নিত্যসঙ্গী, মানে সারা দিনের মধ্যে বেশিরভাগ সময় কিন্তু আমরা গৃহিণীরা রান্নাঘরেই কাটাই। তো সেই রান্নাঘরটা যদি নিজেদের পছন্দের মতন করে সাজানো গোছানো না থাকে, কখনোই কিন্তু সেই জায়গায় কাজ করতে একদমই ভালো লাগে না। তো ওই জন্য এক ঘেয়ে কোনো কিছু হয়ে গেলে না ভীষণ মনোটোনাস লাগে। তো সেই জন্য একটু চেঞ্জ করে দিই মাঝে মধ্যে, যাতে করে একটু নতুনত্ব ফিল হয়। আর নতুন বছর আসতে চলেছে, তো সব কিছুই নতুন নতুন যখন তখন সেট আপটাও একটু চেঞ্জ করে দিলাম একটু কিছুদিন, যাতে একঘেয়েমিটা না লাগে সেই কারণে। তো রান্নাঘরগুলোকেও একটুখানি সব জিনিসপত্র মোছামুছি যেগুলো রেগুলার করে থাকি সেটা করে, সোফাটাও একটুখানি ভালো করে কভারটা তুলে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। এগুলো আমার রেগুলারের কাজ থাকে রান্নার পরে। কোনো কোনো দিন তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়, কোনো কোনো দিন অন্য কিছু দেখাতে গিয়ে এগুলো শেয়ার করা হয় না। তো এই কাজটা আমার প্রতিদিনেরই থেকে থাকে, মানে যে যে কাজগুলো আজকে করছি এই কাজগুলো আমার প্রতিদিনেরই থাকে। তো ডাইনিংটা গুছিয়ে চলে আসলাম এবার ছোটো বেডরুমটাতে। তো বোন গেছে দুদিনের জন্য বাড়িতে, মানে 1 জানুয়ারি সেলিব্রেশনটা ওই বাড়িতেই হবে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু হাজব্যান্ডের শরীরটা প্রথমত খারাপ না, আর দ্বিতীয়ত তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছি যে বাড়িতে কাজ শুরু হবে, বেশ কিছু কাজ বাড়িতে শুরু হবে। তো মিস্ত্রি প্রচণ্ড ডিলে করছে, তো 1 জানুয়ারি থেকে কাজে আসার কথা, বাট আজকে আমি 1 জানুয়ারির দিনই আর কি ভিডিওটার ভয়েস দিচ্ছি, বাট আজকেও আসেনি, বলেছে আগামীকাল থেকে কাজে আসবে। তো দেখা যাক আগামীকালও আসে কি না। তো এই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে মিস্ত্রি লাগলে বুঝতেই পারছো, মিস্ত্রির সাথে নিজেকেও মিস্ত্রি হতে হয়, মানে সঙ্গে সঙ্গে সমস্ত কিছু দেখাশোনা করতে হয়, তো সেইখানে অনেকটা টাইম চলে যায়। তো সেই কারণেই আর কি বাড়িতে যাওয়া এর মধ্যে এখন হবে না, তো কাজটা কমপ্লিট হয়ে যাক তারপরেই আর কি বাড়িতে যাব, সেরকমই ইচ্ছা আছে। তো যাই হোক, দেখো এখন বোনের বেডরুমটা এসেছি গোছাতে, কারণ এক্সাম করে না সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছত্রাখান করে রেখেছে। তো আমার এরকম মানে আগোছালো জিনিসপত্র দেখতে একদম ভালো লাগে না। আর গার্গী দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছিলে বোনের পরীক্ষা কেমন চলছে, তো বোনের পরীক্ষা বলছে তো ভালোই হচ্ছে, কিন্তু ফলেই পরিচয়টা পাওয়া যাবে। ওই একটা প্রবাদ আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলেই তার পরিচয়। তো আমি তো সবসময় ওকে এটাই বলি যে সবই তো বলছিস ভালো হচ্ছে, তারপরে রেজাল্টে গিয়েই আসল পরিচয়টা বোঝা যায়। সময় কত তাড়াতাড়ি বয়ে যায়, মনেই হয় না যে সময় যাচ্ছে না জল যাচ্ছে, মানে সময়কে কিছুতেই ধরা যাচ্ছে না। এই কয়েকটা দিন আগেই মনে হয় বোনকে নিয়ে আসলাম ওর এইচএসের পরীক্ষার টাইমে, যে এইচএসটা যাতে ভালো করে দিতে পারে সেই জন্য। তো এইচএসটা দেওয়ার পরে গ্র্যাজুয়েশনটাও ভাবলাম যে আমাদের কাছ থেকেই কমপ্লিট করুক, কারণ আমাদের বাড়িটা একদম প্রপার জায়গাতে, আমার বাপের বাড়ির তুলনায় আমার শ্বশুরবাড়িটা একটু প্রপার জায়গাতে, আর স্টেশনের কাছাকাছি হওয়াতে অনেক দিক দিকেই সুবিধে। তো সেই কারণে আর আমি যেহেতু আমার বোনকে ছোটো থেকে পড়িয়েছি, তো আমার ছত্রছায়া থাকলে কি ওর জিনিসটা ভালোই হবে। তো সেই কারণেই আর কি আমার হাজব্যান্ড ভীষণভাবে সাপোর্ট করেছিল ব্যাপারটাতে। তো সেই কারণেই আর কি ওকে এখানে রাখা। তোমাদের অনেকেরই কোয়ারিজ থাকে আমার বোন কেন আমার কাছে থাকে, তো এইটাই হচ্ছে তার রিজন যে আমি আমার বোনকে নিজের হাতে বলতে পারো পড়াশোনার দিকটা পুরোটা আমি নিজের হাতে মানে কভার করার চেষ্টা করেছি ছোটোর থেকে। যেহেতু আমরা দুই বোন 9 বছরের ছোট বড়, বুঝতেই পারছো, বড় দিদি তাও আবার এত বড় যখন, তো এত বড় দিদি তো মায়ের সমান, মানে দ্বিতীয় মা। তো সেই জায়গায় আমার বোনকে আমি কিন্তু সেইভাবেই ছোটো থেকে বড় করেছি, ভীষণ আগলে আগলে রাখতাম। আর এত ছোট যেহেতু ও বেশি একটু প্যাম্পার হয়েছে আমাদের সবার কাছে। তো দেখতে দেখতে সেটাই ভাবি যে দেখতে দেখতে ওর ফাইনাল ইয়ারটাও কমপ্লিট হয়ে গেল, এবার ওকে বাড়ি চলে যেতে হবে, ওর বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ গ্র্যাজুয়েশনের জন্যই ওকে আমাদের কাছে রেখে দেওয়া হয়েছিল। তো ফিউচারে এমএ করার ইচ্ছা আছে, তো তখন যদি এসে থাকে তো থাকবে, বাট এখন আপাতত গ্র্যাজুয়েশন হয়ে গেলে পরে ও বাড়ি যাবে। কারণ মেয়ে সন্তান বুঝতেই পারছো, আজ না হয় কাল তো শ্বশুরবাড়ি যেতেই হবে। তো বাবা মার কাছে তো আর থাকাও হলো না, বাবা মার কাছে আদরও খাওয়া হলো না, তো আর কবে, আজ নয় তো আর কবে। তো এই কারণেই আর কি বাড়ি চলে যাবে, নিজের বাড়ি তো নিজের বাড়িই হয়, তাই না? তো বাড়িতে যাবে, বাড়িতে মানে আসা যাওয়ার মধ্যে থাকবে, কিন্তু মানে পার্মানেন্টলি যে এখানে থাকতো সেইটা আর তারপরে হবে না, মানে ফাইনাল ইয়ারের পর থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন এইসব ব্যাপারগুলো তোমাদের মনে অনেক কোয়ারিজ থাকে, অনেকে জিজ্ঞাসা করো, বাট আমি কমেন্টে রিপ্লাই করলেও ভাবলাম আজকে সুযোগ আছে যখন ভয়েসে বলে দিই, কারণ কথা পৃষ্ঠে তো কথাটা আসে, হঠাৎ করে তো কোনো কথা তোলা যায় না, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বোনের ঘরটা সুন্দর করে গুছিয়ে ঘরটা মুছে নিলাম। তারপর স্নান সেরে পুজো করে নিয়েছি, নিয়ে এখন দেখো হালকা ফুলকা একটু রেডি হয়ে নিলাম। স্নান টান করে ওঠার পরে চুল টুল আঁচড়ে মুখে একটু ক্রিম দিয়ে সিঁদুর পরে একটু লিপ বাম দিয়ে নিজেকে একটু রেডি করলাম। করে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে হাজব্যান্ড আর মায়ের জন্য করে দিয়েছিলাম ছোলা শাক, বেগুন আর ডালের বড়ি দিয়ে ভাজা, আর করেছিলাম কুমড়ো ছেচকি আর পাঁপড় আলুর তরকারি। তো এগুলোর মধ্যে পাঁপড়ের তরকারিটা আমার একদমই ভালো লাগে না, কারণ পাঁপড়টা একদম নেতিয়ে নেতিয়ে যায়, তো ঝোলে পড়লে পরে ওটা আমি খেতে পারি না একদমই। তো সেই কারণে আমার জন্য একটু ফুলকপির পকোড়া ভেজে নিলাম। তো খাওয়ার সময় মনে হলো শুধু এই বড়া ভাজা আর ঘি দিয়েই ভাত খাই, তাই সেটা নিয়েই বসেছিলাম। তো ওইটা দিয়ে ভাত খেয়ে কিছুক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিলাম। এখন মোটামুটি 4:30 মতন বাজে। তো বাইরে অন্ধকার নেমে আসার আগে জামা কাপড়গুলো মেলেছিলাম, তো সেইগুলো তুলে নিচ্ছি। আর দূরে দেখো সর্ষে ক্ষেত হয়েছে আমাদের এই বাড়ির সামনেটা প্রত্যেক বছরই সর্ষে বনে, তো এরপরে তো আরও ভরে যাবে, পুরো একদম হলুদ হয়ে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে বছরটা কিভাবে শেষ হয়ে গেল। এই কিছুদিন আগে 2024 এলো, দেখতে দেখতে 24-এর লাস্ট দিন 31st December. তো সেই সূর্যাস্ত, আবার নতুন বছরে নতুন সূর্যোদয় হবে, সাথে করে নতুন নতুন আশা, নতুন নতুন স্বপ্ন দেখার শুরু। তো আসছে বছরটা যেন সবার জীবনে অনেক অনেক খুশি বয়ে নিয়ে আসে, এইটুকুই ভগবানের কাছে কামনা করি। এই ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, টাটা।